হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে থাম্বনেল থেকে বুঝতে পেরেছো যে কি কি পিঠে আজকে বানাবো। তো যাই হোক, একটা ভিডিওতে আজকে অনেকগুলো পিঠে বানাবো। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। আমি প্রথমে এই সুজিগুলো নিয়ে নিয়েছি। এই সুজিগুলো একটু ভেজে নেব, তারপর নামিয়ে নেব। তোমরা তেল দিয়েও ভাজতে পারো আর তেল ছাড়াই ভাজতে পারো। আমি তেল ছাড়াই ভেজে নিয়েছি, একটু লাল লাল হবে তো নামিয়ে নেব। তো আমি সুজিগুলো ভেজে তার উপরে সুজি আর নারকেল কোড়ানো আর একটু চিনি দিয়ে দিয়েছি। একটু চিনি না, মানে স্বাদ মতো চিনি দিয়ে একটু যখন মানে নরম হয়ে যাবে তখন নামিয়ে নেব। তো দেখো কালারটাও কিন্তু বেশ সুন্দর এসছে। তো এটা আমি একসঙ্গে জ্বালিয়ে নেওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি। আর তার সাথে সাথে আমি চালের গুঁড়োটা সিদ্ধ করে নিয়েছি। চালের গুঁড়োটা সিদ্ধ করেছি কিভাবে সেটা তো আমার আগের ভিডিওতেই দেওয়া হয়েছে, দেখিয়েছি। তারপরে আরও একবার আমি বলে দিচ্ছি। একটু জল একটু হালকা গরম করে তার মধ্যে একটু নুন ছিটিয়ে দিয়ে তারপর গুঁড়োগুলো একটু একটু করে দিলে পরে হয়ে গেছে চালের গুঁড়ো সিদ্ধ। উনুন থেকে নামিয়ে একটু ঠান্ডা হলে তো হাতে একটু মাখিয়ে নেওয়ার পরে যে কোনো ভিজে সাদা কাপড়ের টুকরো একটু তার মধ্যে রেখে দিতে হবে যাতে শক্ত না হয়ে যায়। আর আমি এই কুলি পিঠেগুলো বানিয়েছি, এর আগে একবার মতো বানিয়েছি, তারপরে দেখিয়ে দিয়েছে একবার, তো এইভাবেই বানানোর চেষ্টা করলাম। এবার আমি এই কুলি পিঠেগুলো একটু সিদ্ধ করে নেব। এর আগে আমি একটা হাঁড়িতে একটু জল বেশি করে দিয়েছিলাম, পুরো হাঁড়িটা ভরিনি। তারপরে মানে হাফটা মতো জল দিয়েছি। ভালো করে জ্বালানোর পরে দেখো ভাপটা উঠেছে, তার উপরে এই গামলাটা বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই কুলি পিঠেগুলো দিয়ে দিলাম। এরপরে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব যাতে ভাপটা না বেরোয়। ওই ভাপেই জাল হয়ে যাবে কুলি পিঠে, মানে সিদ্ধটা হয়ে যাবে। আর এদিকে আমার সিদ্ধ হতে হতে মা কুলি পিঠেগুলো বানাচ্ছে। উনি যদিও আমার থেকে অনেকটা ভালো পারে, অনেক ওনাদের অনেক দিনের অভিজ্ঞতা। তো এই দেখো, আর ওনারা তো আমাদের থেকে ভালো পারবেই, ওনাদেরটা সুন্দর হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, সবাই বোঝে। তো যাই হোক, মা কী করে কুলি পিঠেটা বানায় তো সেটাই আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো চলো একবার একটু দেখে নিই।
দেখো, গল্প করতে করতে অনেকগুলো কুলি পিঠে কিন্তু ওনার হয়ে গেছে বানানো। আর এদিকে আমি 10 থেকে 12 মিনিট পরে ফিরলাম আর আমার কুলি পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এগুলো আমি একটু নামিয়ে নেব। এরপর আমি একটু ঠান্ডা জল দিয়ে দিলাম নামিয়ে। ঠান্ডা জল দিলে একটু শক্ত হয়ে যায়, নামাতে আমার বেশ সুবিধা হয়। দেখো তেলটা দিইনি বলে একটু লেগে গেছে, যেহেতু সিদ্ধ করার পরপরই কুলি পিঠে খুবই নরম থাকে, তো তার জন্য একটু তেল দিলে হয় কি যে মানে যে পাত্রে দেওয়া হয় সিদ্ধ করার জন্য সেই পাত্রে লেগে যায় না। তো এদিকে অনেক গল্প করতে করতে মায়েরও কুলি পিঠেগুলো মানে অনেকগুলো তৈরি হয়ে গেছে। যাই হোক, মা যে কুলি পিঠেগুলো বানিয়েছে দেখো দেখতে কিন্তু বেশ সুন্দর আর খুব ফিনিশিং হয়েছে। তো যাই হোক, মা যে কুলি পিঠেগুলো বানিয়েছে সেই কুলি পিঠেগুলো আমি সিদ্ধ করে নিই। যে কটা বানিয়েছে সেই কটাই আপাতত সিদ্ধ করি। এইগুলো সিদ্ধ হতে হতে অন্যগুলো হয়ে যাবে ততক্ষণে। আর বেশি দিলে কিন্তু অসুবিধা হবে, মানে ভেঙে টেঙে যেতে পারে। ওই জন্য অল্প অল্প করেই আমি সিদ্ধটা করে নিই কুলি পিঠেগুলো। তো চলো, আমার সব পিঠেগুলোই সিদ্ধ করা হয়ে গেছে। আর এদিকে আমার ছোটো ননদ বলছে, আমার বাবুও বলছে, শুধু ছোটো ননদ না, ওরা দুজন বলছে ওরা নাকি সিদ্ধটা খাবে না, মানে আগে যেগুলো বানিয়েছি সেইগুলো দুটো একটা খেয়েছে আর বলছে আর খাবো না। এবার নাকি ওদের কুলি পিঠেগুলো ভেজে দিতে হবে। যে কুলি পিঠেগুলো মানে ভাজছি এই কুলি পিঠেগুলো কিন্তু সিদ্ধ করা না, মানে সিদ্ধ আমি যে ভাপটা দিয়ে সিদ্ধটা করেছি এই কুলি পিঠেগুলো আমি ভাপটা দিইনি, মানে এমনি মা বানিয়ে দিয়েছে আর আমি সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। প্রথমে একটু মানে উনুনটা খুবই আমি অল্প জালে উনুনটা মানে জ্বালাচ্ছি, আগুনটা জ্বালাচ্ছি। আর এরপরে লাস্টে যখন আমি নামাবো একটু লাল লাল হলেই আমি নামিয়ে নেব।
এবার দেখো একটু জালটা একটু জোরে দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। যেহেতু ভিতরটা এখন হয়ে গেছে, এখন জোরে জাল দিলে কোনো অসুবিধা নেই। তোমার কুলি পিঠেগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে এই পিঠেগুলোকে আমরা তুষি পিঠে বলি, কিন্তু আমার বাবু নাম দিয়েছে এটা নাকি নিমকি পিঠে, নিমকির মতো দেখতে, তার জন্য ও নাম দিয়েছে নিমকি পিঠে। যাই হোক, যখন বায়না ধরলো যে কি নিমকি পিঠেগুলো একটু ভেজে দিতে হবে, তো ওকে ভেজেই দিচ্ছে। ওর পিও বললো যে কি ভেজে দাও। তো যাই হোক, এইগুলো নাকি খেতে বেশ টেস্টি আর খুব ফুলেছে কিন্তু, বেশ সুন্দর দেখো দেখাচ্ছে। গল্প করতে করতে কিন্তু অনেকগুলো পিঠে এর মধ্যে বানিয়ে নিলাম। আর এদিকে মাও কিন্তু অনেকগুলো পিঠে বানিয়ে দিল। আমি এদিকে ভাজা বা সিদ্ধ হয়ে গেছে, যাই হোক। তো চলো এবার মা খুন্তি নিয়েছে হাতে, আর এদিকে আমি ওদের একটু খেতে দিয়ে দিই। এদিকে তো বাবু পাগল করে দিচ্ছে যে নিমকি পিঠে দাও, নিমকি পিঠে দাও। তো যাই হোক, মা ভাজতে থাকুক, আমি ওদের পিঠেগুলো দিয়ে দিই। আর এদিকে দেখো আমি আঁচটা এখন একটু বাড়িয়ে দিচ্ছি, কারণ ওই পিঠেগুলো এখন একটু জোরে জাল না দিলে কিন্তু পিঠেগুলো লাল লাল একটু হবে না। এই দেখো পিঠেগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। আর এইদিকে এক কাণ্ড দেখো, বাবুকে দিয়েছি উনুনের থেকে মানে গরম পিঠে নামিয়ে দিলাম, তো ও আর খেতে পারছে না। আর নিমকি পিঠেটা দিলাম ওর মধ্যে, দেখো কত রকমের জিনিস যে ও পারে। এখন এইভাবে খেতে হবে, এইভাবে খাচ্ছে একটু একটু করে। আর এদিকে ওর পিকেও বলছে পি এইভাবে খাও, ওর পি তো গরমে খেতেই পারছে না। তো যাই হোক, ও আবার ওর পিকে শিখিয়ে দিচ্ছে এইভাবে খাও। কথা বলতে বলতে আজকে অনেক পিঠে বানিয়ে নিলাম। তো চলো আজকের ভিডিওটাই এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তোমাদের, আমার পেজে যদি কেউ কোনো নতুন বন্ধু হয়ে থাকো তো পেজটি ফলো করে রাখতে পারো। ইউটিউবেতে যদি কেউ নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.